আদম বানাইয়া, এটা তোমার ছলনা, ছলনায় আদম বানাইয়া গড়িয়া জান্নাত, তার ভিতরে বসিয়া লইছো তুমি গন্ধমেরই স্বাদ। সেই গন্দম খাওয়ার পাপের বিচার হবে হাসরেতে, যে বলেছে এমন কথা তারে পাইছে ভূতে। আরে বাবা, কতজন মানুষ আছে না দুনিয়ায় লোহার মতো শক্ত জিনিস খাইলেও হজম হয়ে যায়, যায় না? আবার কতজন আছে না 2 চামচ দুধ মুখের ভিতরে দিলেও ওটা খায় না, ফেলাই দেয়, তাই না? তাহলে খায় কি? মানুষের কি খাওয়ার ক্ষমতা আছে? মানুষের কোনো খাওয়ার শক্তি নাই।
নাই।
খায় কে? খায় হলো সেই মালিক। হুদাহুদি ভূতে ধরার মতো গপ্প আরম্ভ করে দেয়, আল্লাহ খায় না, আল্লাহ ঘুমায় না, আল্লাহ কিছুই করে না। আমি ততক্ষণ পর্যন্ত খাইতে পারি না যতক্ষণ পর্যন্ত আমার মালিক না খায়। বাবা বুড়া বয়স, অসুখ বিসুখে তো আছেই, মাটাও চলে গেছে, থাকি ঢাকা। অসুখের কথা শুনলে দৌড়ে ঢাকায় আসি, ঢাকা থেকে বাড়িতে আসি, বাড়িতে এসে গাড়িতে করে যাই, 2-3 দিন থাই, এই কয় না আমি আর তাম না, থাকবে না কেন? কয় না আমি বাড়ি যাবো। কিন্তু বাড়িতে তোমার আছে কারা? মা গেছে মারা, বাইরে করছে বিয়া, যার যার মতো ভিন্ন, বোনকে দিছি বিয়া, তারা গেছে স্বামীর বাড়ি, তুমি বাড়ি কার কাছে যাবা? আমি তো বাড়িতে যেয়ে থাকতে পারি না বাবা। আর আমি গান বাজনা করি, আজকে এক জায়গায় এক জেলায়, কালকে আর এক জেলায়, এভাবে যাই। যারে বিয়ে করছি আলে হেও গান করে, হেও আজকে এক জেলায় কালকে আর এক জেলায়। তোমার কাছে যে 2 দিন থাকো আমি তো পারি না, তুমি আর 2টা দিন থাকো। অনেক অনুরোধ টনুরোধ কইরে রাইখে একটু কবুতরের গোস খাইতে বসে ওই হাড্ডিটা সরাই সরাইয়ে তারপরে আমার বাবার মুখে তুলে দিই।
আমার বাবাই কয়, বাবা খাইতে পারবো না বাবা। কেন বাবা? তোমার তো আমি হাড্ডিটা সরাইয়া দিলাম, শুধু গোশটাই দিলাম। আমার বাবা কয়, বাবা রে, মালিক যদি না খায় আমি কেমনে খাই?
আহা।
আমার ভিতরের মালিক তো খায় না, আমি আমরা দিলে কি, আমি তো খাইতে পারি না। আমার মালিক যদি ভিতরে থেকে খায় তাহলে সে খাইতে পারি। তাহলে খায় কি মানুষে না খায় মালিকে?
মালিকে।
খায় হলো মালিকে। তাই গন্দম খাওয়ার পাপের বিচার হবে হাসরেতে। যে বলেছে এমন কথা তারে ধরছে ভূতে। কি ভূতে গো? ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
সাক্ষাতে।
শেষে বলছে জাতে করে শক্তি সঞ্চয়। একটার নাম হলো জাত, আর একটার নাম হলো সেফাত। আপনারা জানেন, আপনারা সবাই জ্ঞানবান। পঞ্চজাত, পাঁচটা হলো জাত। ছাপা, বাদ, আব, আতস, খাক। আমরা বলি আগুন, পানি, মাটি, বাতাস, নূর। আর সনাতন ধর্মে বলে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই পঞ্চটা জাত। এ জাত কার শক্তি? জাত হলো খোদাই সত্তা, খোদাই শক্তি।
আহা।
খোদাই সত্তার নাম হলো জাত। আর যারা সৃষ্টি তাকে বলে সেফাত। এখন সেফাতের ভাগ হইল সাতটা: আলিমুন, কলিমুন, হাইয়ুন, মুরিদুন, সামিউন, বাসিরুন, কুদিরুন। এই সপ্তটা সেফাত। সেফাতে যা করে, জাতে করাই বইলাই করে, সেফাত একা একা কিছুই করতে পারে না।
হ্যাঁ, পারে না।
তাই আমার বাজান তার গানের মধ্যে বলছে, জাতে করে শক্তি সঞ্চয়, পাপ করে সেপাতে।
হ্যাঁ বাজান।
এই পাপের কোনো কাজ, ভালো কাজের কথা বাদ দিয়ে দিলাম, পাপের কোনো কাজ এটাও আল্লাহর ক্ষমতা ছাড়া করতে পারে
না।
আপনি কাউরে একটা থাপ্পড় দিবেন, হাতে শক্তি লাগবে না?
লাগবে।
হাতে শক্তি না থাকলে থাপড় দিতে যাইবেন, হাত আর এমনি থাপড় না, খালি থাপড় দিতে গেলে হাত খালি এমনি, শক্তি নাই। শক্তিটা কার? শক্তিটা হইল আল্লাহর।
আল্লাহ
মুখে একটা গালি দিবেন, শক্তিটা কার?
আল্লাহ।
আল্লাহর। যাতে করে শক্তি সঞ্চয়, পাপ করে সে পাতে, সে পাত করে মজা সঞ্চয়, ভোগ করে তা যাতে, ওরে ভোগ করে তা যাতে।
ওরে ভোগ করে তা যাতে রে, ভোগ তাজাতে ভোগ করে তাজাতে রে, ভোগ করে তাজাতে।
নেকি বদির ওজন হবে, নেকি বদির বিচার হবে হাসর মিজানেতে।
ওরে হাসর মিজানেতে,
ভোলা মন মন রে, নেকি বদির বিচার হবে হাসর মিজানাতে।
ওরে হাসর মিজানেতে,
আরে সেদিন এসকবাজি পাপের শাস্তি,
ওরে সমাধি পাপের শাস্তি।
এসকবাজি পাপের শাস্তি খোদা তুমি পারবানি সহিতে সহিতে গো, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। আমার মাওলা গো, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
তুমি আমি একই ঘরে মিশেছিলাম এক জাতে গো এক জাতে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। আমার মাওলা রে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
বৈরাবরের পীর কেবলা কয় শুন রশিদ সরকার, এর বিস্তারিত বোঝার আরে বিস্তারিত জানার যদি ইচ্ছা হয় তোমার, আরে ইচ্ছা হয় তোমার,
যদি ইচ্ছা হয় তোমার, ইচ্ছা হয় তোমার, যদি ইচ্ছা হয় তোমার, ইচ্ছা হয় তোমার,
আমার বৈরাবরের পীর কেবলা কয় শুন রশিদ সরকার, বিস্তারিত জানতে যদি ইচ্ছা হয় তোমার, আর ইচ্ছা হয় তোমার।
ওরে ইচ্ছা হয় তোমার, ইচ্ছা হয় তোমার, যদি ইচ্ছা হয় তোমার, ইচ্ছা হয় তোমার,
সাধু সেজে বসিস যাইয়া নিগুম বিচারেতে,
ওরে নিগুড় বিচারেতে,
ভোলা মন মন রে, সাধু সেজে বস যাইয়া নিগুম বিচারেতে।
ওরে নিগুড় বিচারেতে,
একা যদি নাহি পারিস,
একা যদি নাহি পারিস,
একা যদি নাহি পারিস, আমায় রাখিস সাথে, কি সাথে গো, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। আমার মাওলা গো, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
তুমি আমি একই ঘরে মিশেছিলাম এক জাতে গো এক জাতে, ভিন্ন হলে প্রমাণ দাও সাক্ষাতে। আমার মাওলা রে, ভিন্ন হলে প্রমাণ দাও সাক্ষাতে।
তুমি আমি একই ঘরে মিশেছিলাম এক জাতে গো এক জাতে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। আমার মাওলা গো, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। 12।
তো বাজান, আল্লাহ তুমি কি পারো, এটা আমার বিশ্বাস। তুমি সব পারো, ভালো করতেও তুমি পারো, মন্দ করতেও
তুমি পারো,
তুমি পারো, এটা আমার বিশ্বাস। জীবে যা বাঞ্ছা করে তুমি তা পূর্ণ করো। কিন্তু আমার একটা গান মনে পড়ে গেল, বাঞ্ছা কল্প তরু তুমি ও মাওলা রে। একটা খালেক দেওয়ান সাহেবের গান গাইছি, আর একটা আমার বাজান রশিদ সরকারের গান গাইছি, আর একটাই অধমের গান মনে হলো। জানি আমার গান তো এত বড় সাধকদের সাথে যায় না, তারপরেও মা এসে কবে গাইবো না গাইবো কে জানে। আমার একটা বই আছে, বুঝলে পাবি মানুষ খোদা মহারাজ গীতি। আমার গান শিখা আমার ওস্তাদ গুরু, আমার প্রিয় মোর্শেদ, আমার পরিবার, এদেরকে নিয়ে কিছু লেখাজোক আছে। 246টি গানের মধ্যে আছে। 300 টাকা মূল্য, যদি কারো মন চায় নিয়ে যাবেন। আল্লাহ তুমি আমার খালি একটা কথা কও, তুমি কি ন্যায়ের পক্ষে না তুমি অন্যায়ের পক্ষে? গানটা একটু কষ্ট করে শুনবেন। বাঞ্ছা কল্পতরু তুমি, তুমি ত্রিভুবনের ত্রিলোচন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি? বাঞ্ছা কল্প তরু তুমি, তুমি তুমি তুমি, বাঞ্ছা কল্প তরু তুমি ত্রিভুবনের ত্রিলোচন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি? হ্যাঁ বাবা, তুমি কারো থাকলে রাজি ও পরম, সে কেমনে হয় রে পাজি। তুমি কারো
থাকলে রাজি সে কেমনে হয় পাজি।
তুমি কারো থাকলে রাজি, সে কেমনে হয় রে পাজি। তুমি সবার নাইয়ের মাঝি, তুমি সবার নাইয়ের মাঝি, মমিন কমিন সর্বজন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন। তবে কেন দোষী আমি কহ
প্রভু নিরঞ্জন।
তবে কেন দোষী আমি
কহ প্রভু নিরঞ্জন।
তবে কেন দোষী আমি।
তুমি কারো থাকলে রাজি, সে কেমনে হয় রে পাজি। তুমি সবার নায়ের মাঝি, মমিন কমিন সর্বজন।
আহা,
দয়াল রে, দয়াল রে, হ্যাঁ রে দয়াল, ও দয়াময়, তুমি জুড়িয়াছ পুতুল খেলা, আমার তাতে কিসের জ্বালা।
জড়িয়াছ গোপন খেলা, আমার তাতে কিসের জ্বালা।
জড়িয়াছ পুতুল খেলা, আমার তাতে কিসের জ্বালা। পরাজয় কি জয়ের মালা, পরাও তোমার মন মতন।
পরাজয় কি জয়ের মালা, পরাও
তোমার মন মতন।
পরাজয় কি জয়ের মালা, পরাও তোমার মন মতন। তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন। তবে কেন দোষী আমি
ওহে প্রভু
নিরঞ্জন, তবে কেন দোষী আমি।
হারমোনিয়াম বাড়ান,
হারমোনিয়ামটা বাড়বে।
4 নাম্বার।
আহ।
তবে কেন দোষী আমি, ওহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি?
তুমি জুড়িয়াছো পুতুল খেলা, পরম রে আমার তাতে কিসের জ্বালা? পরাজয় কি জয়ের মালা, পরাও তোমার মন মতন। কে জিতবে আর কে হারবে এটা তোমার সব জানা। এ না আমারে অযথা দোষী করে তোমার লাভটা কি? দয়াল রে, হ্যাঁ দয়াল রে, দয়াময় দয়াময়, হ্যাঁ রে, হ্যাঁ দয়াময়। যেমন সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমারই খেলা।
সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমার লীলা।
সৃষ্টি ধ্বংস, সৃষ্টি ধ্বংস, সৃষ্টি ধ্বংস তোমারই লীলা, দুনিয়ায় সাধু শয়তান সব তোমার খেলা। মনসুরে কেন শুলে দিলা, শহীদ করলা পাঞ্জাতন।
মনসুরে কেন শুলে দিলা, শহীদ করলা পাঞ্জাতন।
মনসুরে কেন শহীদ করলা, শহীদ করলা পাঞ্জাতন। তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন?
তবে কেন দোষী আমি, ওহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী
আমি? আ বাবা,
তবে কেন দোষী আমি, ওহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি?
এই, তুমি কারে মারবে আর কারে জন্মাইবে এটা তোমার ইচ্ছা সব। আর যদি আমার ইচ্ছাই হইতো, মানুষের ইচ্ছাই হইতো, তাইলে কি এই হরিরামপুরের চরের মানুষে হরিরামপুরের নদীর কিনারে যাগো বাড়ি, হেরা এখানে বাড়ি ঘর আড়াইতো পদ্মার বাড়িতে?
এ সব তুমি ভাঙ্গা নিলে, তুমি আবার দয়াল। কি দয়াল! বাড়ি ঘর হারাইয়ে তারপরে এখন রাস্তার উপরে ঘর তুলে থায়। কি দয়াল না এই জায়গায় সাজছে। এটা গপ্প তো মনে পড়ে গেছে বাবা, কমু নাকি? প্রচন্ড ঝড়,
আচ্ছা,
এমন ঝড় তুফান আরম্ভ হয়েছে, পুরে ঘর, ঘরের চাল নিচে উড়াইয়া, বাড়ি ঘরের যা ছিল সব উড়াই লেগে গেছে ঝড়ের চোটে। অবশেষ মেয়া লোক মানুষ বাড়িতে ছিল একা, হে আবার ওই যে কাপড় পইরা ছিল যে জ্বরের চোটে তার কাপড়টা শুদ্ধ লয়ে গেছে। জান বাঁচাইবো না কাপড় ধরবো? জান বাঁচানো ফরজ নাকি?
তাই তো।
কাপড় আর রাখতে পারে নাই। বিটি মহিলা মানুষ অবশেষ উপরে ঘরের মধ্যে পইরা রইছে। কেউ যদি হঠাৎ দেহাতে পিছন টুক দেহ, সামনে যেন না দেখে, উপরে পইরা রইছে।
না দেখে,
এখন এত ঘর দরজা ভাঙছে, বাড়িঘর ভাঙছে, তো কিছু যারা অনেক মানুষও মারা গেছে, যারা বাঁচা আছে তারা আবার লোকজনের খোঁজ করতেছে, খোঁজে নামছে। তো বাবা ঝড় তুফান শেষ হয়ে গেলেও দেখবেন যে ওই যে আকাশ থেকে বিদ্যুৎ চমকায় না, বিদ্যুৎ চমকালে তো মাটি মানে দুনিয়া আলো হয়ে যায়। তো ঝড় শেষ হয়েছে কিন্তু বিদ্যুৎ চমকানি রে শেষ নাই, ঘরের তো চাল নাই। যখন বিদ্যুৎ চমকে ওঠে একবারে বাড়ি ঘর তো সব আলো হয়ে যায়। এখন ওই মহিলা কান দেওয়ার কয় মনের দুঃখে, আল্লাহ রে, জ্বরে আমার ঘর লয়ে গেলি, আমার সব কিছু লয়ে গেলি, আমার গায়ের কাপড়টাও লয়ে গেলি, লজ্জা শরম ঢাকার জন্য উপরে পড়ে রয়েছি, তুই তারপর আবার টর্চ লাইট জ্বালাইয়া দেহস যে আমি কেমন আছি। টর্চ লাইট মেরে দেখে না মানুষে, তো বিদ্যুৎ চমকে যে আলো হয়, কয় আমার সব নিলি, ঘর নিলি, চাল নিলি, সব কিছু নিয়ে গেলি, শরীরে কাপড় নিলি, ল্যাংট হয়ে উপরে উপরে রয়েছি, এটাও তোর টর্চ জ্বালাইয়া দেহন লাগবো। সহজ দুঃখের কথা না বাবা। সৃষ্টি ধ্বংস সব তোমারই লীলা, সাধু আর শয়তান এটা তোমারই খেলা।
বাবা,
তা না হইলে মনসুর রে কেন শুলে দিলা, তুমি শহীদ করলা পাঞ্জাতন।
মনসুর হাল্লাজ কি তোমার লোক না? মনসুর হাল্লাজ রে শুলে তুলে টুকরা টুকরা করে কাইটে 70টা টুকরা করলো, তারপরেও শেষ করলো না, আগুন দিয়া পুরাইয়া ছাই করে দিল। তুমি কি পারতা না রক্ষা করতে? তুমি তো রক্ষা কর্তা। মনসুরে কেন শুলে দিলা, শহীদ করলা পাঞ্জাতন, পাকে পাঞ্জাতন, তাদেরকে তুমি শহীদ করছো। সেই নির্মম ইতিহাস কারবালার প্রান্তরে 72 জন নবী পরিবার গিয়েছিল কোপা প্রান্তে, সেখানে এজিদের সৈন্যবাহিনীরা তারা তাকে তছনছ করে দিল। পৃথিবীতে এত বড় নৃশংস হত্যাযজ্ঞ আর ঘটে নাই, যেখানে নবী পরিবার শিশুও ছিল, নারীও ছিল, বৃদ্ধও ছিল, সবাইকে তুমি শহীদ করলা। তাহলে পাঞ্জাতনের একজন ইমাম হোসেন আলাইহিস সালাম, তাকেও তুমি শহীদ করলা। তাহলে তুমি ন্যায়ের পক্ষে না অন্যায়ের পক্ষে? ইমাম হোসেন কি তোমার লোক, তোমার পক্ষের লোক, না ইয়াজিদ তোমার পক্ষের লোক? সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমারই খেলা।
সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমার খেলা।
দয়াল রে, দয়াল রে, দয়াল রে, দয়াল দয়াল রে, ও দয়াময়, সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমারই খেলা।
সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমার খেলা।
সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমার খেলা। মনসুর কেন শুলে দিলা, শহীদ করলা পাঞ্জাতন।
মনসুরে কেন শুলে দিলা, শহীদ করলা পাঞ্জাতন।
মনসুরে কেন শহীদ করলা, মনসুরে কেন শুলে দিলা, শহীদ করলা পাঞ্জাতন। তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি? আ বাবা, আপারে
তবে কেন দোষী আমি ওহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি?
তুমি দয়া করো যারে, সেই তো কিছু করতে পারে।
তুমি দয়া করো যারে, সে তো কিছু করতে পারে।
তুমি দয়া করো যারে, সেই তো কিছু করতে পারে। না করাইলে কেমনে পারে আবুল তোমার নাম স্মরণ।
না করাইলে কেমনে পারে আবুল তোমার নাম স্মরণ।
না পারাইলে কেমনে পারে আবুল তোমার নাম স্মরণ। তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন,
তবে কেন দোষী আমি ওহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি ওহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি?
বাঞ্ছা কল্পতরু তুমি তুমি আরে আরে বাঞ্ছা বাঞ্ছা কল্প তরু, বাঞ্ছা কল্প তরু তুমি ত্রিভুবনের ত্রিলোচন। তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন, তবে কেন, তবে কেন দোষী আমি?